এই পোলাপান, স্কুলে ভালো মতো যাও, দুষ্টামি করো কেন?
<laughs> No, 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 no. <laughs>
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। ম্যাডাম, আমার বড় স্বপ্ন আমার মেয়েও একদিন আপনার মতো ম্যাডাম হয়ে স্কুলে যাবে, সবাই তাকে সালাম দিবে। আমার খুব ইচ্ছা আপনি আমার মেয়েকে একটু দেখে রাখবেন। আমার মেয়ে কিন্তু খুব দুষ্ট, আর যাওয়ার সময় আমার মেয়েকে একটু ডাক দিয়ে স্কুলে নিয়ে যায়।
স্কুলের টাইম হয়ে গেছে, আমি আসি, আপনি কাজ করেন।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় আমার মেয়েকে একটু নিয়ে যাই।
স্কুলে যাবে।
এই কেরা রে আমপারে? নরেশ!